ফজল মোল্লা, বাসা কোথায়? চাপাই। আমি কিন্তু চাপার মিস্ত্রি অনেক নাম গান শুনছি, তোমার নাকি খুব ভালো মিস্ত্রি, কিন্তু আমি এখানকার মিস্ত্রি দেখে আমার মনে হচ্ছে না একটাও ভালো। তোমার কাছে কি মনে হয়? কও ভালো, কও যায় ভালো মিস্ত্রি, কও কও যায় ভালো মিস্ত্রি, বলাচ্ছ কেন? হ্যাঁ, এখানে সাতজন মিস্ত্রি একটা সলে কাজ কথা সিরা আসল। ঠিক আছে, ওই ঠিক আছে,
হ্যাঁ একটু ঠিক আছে, না বললে দেখেন।
কত পার্সেন্ট ঠিক আছে কও? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আরে কথা বলোস না কেন? এবার ধরো কি অবস্থা এদিকে?
ভালো।
ভালো।
হ্যাঁ
এই যে কানে গোলা দেখা যায় কা?
ওই কানি গেলা একটু কম, একটু কম মানলে ঠিক হয়ে যাবো।
হ্যাঁ কানে গোলা দেখা যায় কেন? কম ঠিক হয়ে যাবে।
হ্যাঁ নরম হয়েছে তো।
আচ্ছা ম্যাডাম ভালো করে ধরো এদিকে, এই যে মাছ দিয়ে ফাঁকা দেখা যায় কেন?
হ্যাঁ ধরছি তো, এলে রুসা মারা হয়নি তো।
উষা মারা হয়নি?
হ্যাঁ
ওকে ঠিক আছে। আমরা কি ম্যাডাম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাইছি, ঠিক আছে? ম্যাডাম ঠিক আছে। এখানে সল ধরে এবার সল ধরলে বোঝা যাবে দেখি কি করছো এখানে। সোজা করে ধরো, সোজা করে ধরো। আরে এতদিন ধরে কাজ করো, সল দিয়ে ধরতে পারো না, ম্যাডাম ধরতে পারো না।
না
ওকে ধরো ধরো, কই ঠিক নাই তো এখানে। উপর ধরো, এটা ঠিক নাই।
হ্যাঁ বল। কে বে?
উপরে ঠিক, উপরে ঠিক আছে, উপরে ঠিক আছে, নিচে ঠিক করো, এটা ঠিক নাই। দেখি কতটুকু, দেখি ভালো ধরো, দেখি ওই পয়েন্টের উপর ধরো, হ্যাঁ উপরে উপরে ধরো,
বালিঘাট।
মনে হয় পাঁচ মিলির মতো। একটু হালকা দিয়ে দুশো পাটা মারে দাও, এই সাইড দিয়ে হালকা ছাটো ছাটো।
থাকলে তো আপনার সব।
এদিকে সল ঠিক আছে না? আচ্ছা সল ঠিক থাকলে এদিক ঠিক আছে, আর পাঁচ গ্লাস ওখানে তাহলে কিছু মশলা লাগাই দাও, তাহলে ঠিক উপরে ঠিক আছে, উপরে ঠিক আছে। ধরো এটা ধরো দেখি, ঠিক নেই দেখছো? এদিকে ঠিক লাইনটা এখানে ধরো, তাহলে কি সল করলা কও? ঠিকই তো আছে, কি ধরছিল? তোমার যখন টাইলসের স্কার্টিং করা লাগ করবো না, ওই সময় টাইলসের স্কার্টিং মিলবে না, তখন বাঁকা হবে। ওই জন্য আর কি মাটামগুলো হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করবো। ফজল মোল্লা, বাসা কোথায়?
চাপাই।
চাপাই। আমি কিন্তু চাপার মিস্ত্রি অনেক নাম গান শুনছি, ওরা নাকি খুব ভালো মিস্ত্রি, কিন্তু আমি এখানকার মিস্ত্রি দেখে আমার মনে হচ্ছে না একটাও ভালো। তোমার কাছে কি মনে হয়? কও ভালো, কও যায় ভালো মিস্ত্রি, কও কও যায় ভালো মিস্ত্রি, পলাচ্ছ কেন? হ্যাঁ এখানে সাতজন মিস্ত্রি একটা সরলে কাজ কথা সিরা সিরা সল।
স্যার এটা কাটি না, কাটতে গেছে ঠিক আছে।
এটা এখনো কাটোনে ঠিক আছে, এটা কাটো, এটা তো দাগ তো দিছো ঠিক আছে, ভালো করে কাটো। পাঁচ মিলি বাই পাঁচ মিলি, ঠিক আছে?
এই একটু বটমটাতে করলা তাই না?
জি।
এটা লেভেল করতে এটা আনছো?
এটা এই চৌকাঠের উপর থেকে।
হ্যাঁ, সকাটের টপ থেকে, ঠিক আছে তো?
জি জি।
ওখানে কর্নারে মাটাম ধরো, ওই কর্নারে মাটাম ধরো, ঠিক আছে? মাটাম একটু সোজা করে ধরো, সোজা করে ধরো, উনিশ বিশ।
এটা ওয়ালের আপনার ই হতে পারে বাকি।
আচ্ছা এই ওয়ালে বাঁকা থাকতে পারে, এই ওয়ালে সল ধরো, দেখি কি করছো, দেখি সল ধরতে।
ওয়ালের একটা যদি বালি খাই দাও তখন ঠিক।
এতে ওয়ালে ওয়ালে তো বালি খাইবে, মেলা ডিপেন্ড, প্রায় পাঁচ মিলি মতো। নিচে ধরো, কি অবস্থা গও? নিচে তো দুই তিন মিলি ফাঁকা আছে, ওই ওইটুকু বাটামের সমস্যা তাই না?
জি।
হ্যাঁ ধরো, এটা ধরো, একটু নিচে নামাও, এই উপরে একটু ফাঁকা এই করো তো, গ্যাপ করো তো, উপরে গ্যাপ করো দেখি, আর একটু গ্যাপ করো। তাহলে ঠিক আছে, সল ঠিক আছে, কও সল ঠিক আছে কও।
দেখছি দেখছি ধরেন দেখছি।
হ্যাঁ ওখানে এখানে প্লাস্টারের সল ধরছো, ওখানে আরসিসি সার্ফেসে ধরছো, তাহলে কি এটা হইলো কও? না এটা
তো আপনার সলভে করতে গেলে মেলায় বালি ফেলবো উপরে আপনার, আবার নিচ দিকে তো ঠেকে দিব।
মেলা বালি খালি খাইবো। তুমি তো এদিকে বালি খাওয়াইছো কয় ইঞ্চি, এদিকে বালি খাওয়াইছো দেড় ইঞ্চি, পাক্কা দেড় ইঞ্চি বালি খাওয়াইছো এদিকে। হ্যাঁ এই ধরো এখানে তো প্রায় হাফ প্রায় কত বালু খায় দেখো তো, এই দেখো এদিকে কত বালি খাই দেখো। তা তোমার এখানে সল কেমনে মিলবে বলো? এখান তো এই সাইডে তাকালে তো এমনি দেখা যায় এদিকে কুবলা হয়ে রয়েছে। হ্যাঁ এই পাশটা না দু এক মিলি আছে, এটা না উনিশ বিশ হয়েছে, কিন্তু এই পাশটা তো হয়নি, এই পাশটা তো আমরা এক ইঞ্চি মতো। আচ্ছা ওই দুই মিলি মতো ওটা বাঁধবে না, মশলা লাগাও। আচ্ছা এবার ওখান থেকে সল ধরো, ওটা ভালো করে একটু ফিনিশিং দিলাম, ওটা হালকা একটু ডলার দাও। হ্যাঁ বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল, আবার বালি লাগাও। আচ্ছা এবার ওখান থেকে সল ধরো, দেখো কতটুকু ডিপেন্ড ধরছো, এদিকে মেলাও।
দেখছো, দেখো এদিকে এনে মিলে গেছে, এখানে মিলে গেছে, আর ওখান থেকে এটা প্রায় এক ইঞ্চি বালি খাইছে, এক ইঞ্চি না প্রায় এক ইঞ্চি কাছাকাছি। তাহলে এখানে এত বালি খাবে, এটা কি করবে এটা কও? কি প্লাস্টার করলাম বলো, কও? প্রায় এক ইঞ্চির কাছাকাছি, এটা কি প্লাস্টার হয়েছে বলো, এটা বলো, এটা ঠিক করো। আবার রাত ছাপাও, বালি ছাপাও, চলো গজে লাগাও, গজে লাগাও, দেখি গজে কি করে। এই দেখো এদিকে দেখো, এদিকে কতটা ডিপেন্ড, এদিকে কত ডিপেন্ড দেখো, এদিকে দেখো, এদিকে কত বাড়া গেছে দেখছো, এদিকে প্রায় চার পাঁচ মিনিট বাড়া গেছে, এদিকে পাঁচ চার পাঁচ মিনিট ঢুকে গেছে। তাহলে এটা কাটবা না ওইদিকে মশলা লাগাইবা?
এই জায়গা কাটাই দিতে।
তাহলে এটা কাটো, কাটো, এটা কাটে আমার সামনে ঠিক করো। এই নিচ দিয়ে তোমার দেখো মশলা লাগছে প্রায় এক ইঞ্চি প্লাস মশলা লাগাইছো। এটা কেটে সুন্দর করে ফিনিশিং দিও, ঠিক আছে?
জি।
ওই যে ইয়ে নাও, মাটাম নাও, মাটাম এতটুকু দেখো, একটু বলে দেখো কত সময় নষ্ট হইলো।
হ্যাঁ, তুই পানি লে যা।
তাহলে ওই বালুটা উঠাই ফেলাও, এই বালুটা উঠাই ফেলাও।
এই যা দেখ, তুই মরবো বালি খাওয়াইতে।
ওকে ঠিক আছে। এবার দেখো সল ধরে একবার চেক করে নাও। ওকে এবার ঠিক আছে, এবার সুন্দর করে এদিক দিয়ে কিন্তু কাটবে হালকা, ঠিক আছে? যেহেতু এখানে কাটছো, এখানে এখানে পেট বেড়া গেছে, ঠিক আছে? সেক্ষেত্রে এখানে কিছু কাটো, এখানে বাটাম ধরে সুন্দর করে কিছু কাটে দাও। হ্যাঁ দেখো এবার দেখো, হ্যাঁ কাটো, বল একবার বল।
চলে ঠিক, মাথা ঠিক থাকলে চলে ঠিক থাকবে,
মাটামে ঠিক থাকলে সলে, তাহলে তুই এখান থেকে নামো, এখান থেকে নাম, নাম, এখান থেকে নাম, নামো, নামো, এখান থেকে নামো, নামো, নামো।
ঠিক থাকবে। কি লেগে?
আমি সল চেক দেবো দেখি। ম্যাডাম তো একবার চেক দিছি না, ম্যাডাম তো ঠিক ছিল। এবার সল দেখো, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হই দেখি ম্যাডাম ঠিক থাকলে সল ঠিক হয় নাকি দেখি। তাহলে খলিল কি বলছে, ম্যাডামের ঠিক থাকলে সলও ঠিক থাক ঠিক থাকবে নাকি? আচ্ছা দেখি খলিলের কথা প্রমাণ হোক দেখি।
হুম, খলিলের কথা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর আগে দেখতেছি। ওরে খলিল, খলিল, এ দু এক মিনিট কম বেশি হয় দেখতেছি। খলিল বলছে মাটামে ঠিক থাকলে সলও ঠিক থাকবে, তাই না? ওটা ওইদিকে একটা গ্যাপ দেবো, ওইদিকে একটা গ্যাপ করো, গ্যাপ করো, গ্যাপ করো, আর গ্যাপ করো, দেখি।
কিরে আকো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই পাশটা দেখো, এই পাশটা দেখো। খলিল হাসি কুটকুটি। হ্যাঁ, খলিল তো হাসি কুটকুটি হয়ে আছে। ওকে, ঠিক আছে।
কইলাম।
তাহলে তাহলে এবার এবার হচ্ছে খলিল কিন্তু পাকা মিস্ত্রি হলি নাকি খলিল? হ্যাঁ খলিল, খলিল এবার পাকা মিস্ত্রি হলো। ও প্রমাণ দিল যে আমি পাকা মিস্ত্রি।